দুইশোর বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইল কিনা?
জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। জনগণকে আমাদের আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
তারেক রহমানের নেতৃত্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়। বিজয়ের পর প্রথমবারের মতো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন বিএনপির চোদ্দ ফেব্রুয়ারি বিকেলে। শুরুতেই নির্বাচনে অংশগ্রহণকারী জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ অংশগ্রহণকারী প্রতিটি রাজনৈতিক দলকে অভিনন্দন জানান তারেক রহমান। ইঙ্গিত দেন দলগুলোকে নিয়ে জাতীয় ঐক্যের।
বিএনপি জুলাই সনদেও স্বাক্ষর করেছে। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আর কোনো অপশক্তি যাতে দেশে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে, এজন্য আমরা সকলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো এবং থাকতে হবে। আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সাথে আমরা সবাই এক। আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা।
দেশে সুষ্ঠু নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান তারেক রহমান। যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। আর কোনো অন্যায় সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন।
দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্ন মত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না। আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল, অন্য মত কিংবা ভিন্ন মত, প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্যই আইন সমান। আইনের প্রয়োগ হবে বিধিবদ্ধ নিয়মে। যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম, একইভাবে এবার দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ মানবিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি।
সংবাদ সম্মেলনে দেশি বিদেশি গণমাধ্যমের সাংবাদিকেরা তারেক রহমানকে নানা প্রশ্ন করেন। নতুন সরকারের সামনে চ্যালেঞ্জ কি, সে প্রশ্নও করা হয়।
What are the key few challenges you're going to face after taking over as the new Prime Minister?
Well, I have, uh, in my statement, I have already mentioned that uh, we have a challenges, uh, few challenges we have. Uh, we have a very serious uh, challenges to face the, tackle the economy of the country. Then we have challenge to ensure the law and order situation in the country. We must ensure its safety.
Uh, for the people. And of course, uh, as you know that uh, the last regime, authoritarian regime, they have politicized almost all the institutions in the country. So we have to ensure the good governance in the country.
দেশে আওয়ামী লীগের অনেক সমর্থক রয়েছেন, তাদের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারে কী পদক্ষেপ, এমন প্রশ্নও করেন বিদেশি গণমাধ্যমের একজন সাংবাদিক।
Today's session by answering Missus Zohi.
From National Public Radio, what are your practical plans for reconciliation with the many people in Bangladesh who remain supporters of the Awami League? What are your plans for reconciliation in Bangladesh?
Um, by ensuring rule of law.
একটি গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠায় ভিন্ন দল, ভিন্ন মত, সবার সহযোগিতা চান বিএনপির এই শীর্ষ নেতা।
ধন্যবাদ। Thank you so much. I want to conclude today's um, this session. Thank you.